তাহলে কি আজকে সবজি দিয়ে
হুম, স্পেশাল।
স্পেশাল করে রান্না করবেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে আইলাম এই খিচুড়ি রান্না করার। আজকে বিহানে, এই বিহান বেলায় চলে আইছি। তাহলে আজকে রান্না হইবে কি কি একটু বললে দাও বন্ধু করে।
বললে দিব না।
হ্যাঁ,
তো বন্ধুরা শুভ সকাল। এই মাঘ মাসের শীতে সকালবেলা আজকে আমরা স্পেশাল সবজি খিচুড়ি খাবো। মানে সবজি তো দিবই, কয়েক রকম ডাল দিব, আর স্পেশাল একটা চাউল আছে।
হুম, তাও একটু দেরি হয়েছে সকাল, মানে একটু একটু দেরি হয়েছে, আটটা সাড়ে আটটা বাজে গেছে।
তাহলে মানে একদম ভোর না, আটটা বাজে গেছে, অসুবিধা নাই। শীতের ভিতরে তো সাড়ে আট, গ্রামে আটটা বেশি কিছু না।
এর লেগে আমি এখন জ্যাকেট জ্যাকেট খুলে থুয়ে আইছি, রোদের প্রভাব শুরু হবে এখন।
হ্যাঁ, মানে হালকা হালকা রোদের জিল দেখা যাইতেছে।
হুম
তো খিচুড়ির জন্য কি কি নিছি এটা একটু বলে দেই। প্রথমে দেখাই, এই যে চাউল নিছি, এটা হলো আমন ধানের চাউল,
হুম
লাল চাউল
বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু কালার করা, এটা এগুলো কিন্তু কালার করা না, এই জন্য বেশি কালার দেখা যাইতেছে না।
না, এগুলি হলো হাতের, যাইতেছে না, এগুলো হাতের আমন ধানের চাউল। তার সাথে এই যে এখানে নিছি হইলো মাসকাল মাসকালাইয়ের ডাল, কারণ মাসকালাইয়ের ডালটা দিলে খিচুড়ির স্বাদটা বাইরে যায়।
হুম, মাসকালাইয়ের ডাল। হুম, শতভাগ।
আর এখানে মুসুরির ডাল, খেসারির ডাল, এই পেঁয়াজ মরিচ রসুন কেটে নিছি, ধনিয়া পাতা কেটে নিছি।
হুম,
আর এখানে সবজি নিছি হইলো আট রকম ফুলকপি, টমেটো, পেঁয়াজ কলি, মূলা, মিষ্টি কুমড়া, সিম, আলু, গাজর।
সাত রকমের সবজি, আট রকম, সিম, আলু, গাজর। হ্যাঁ, ভালো হইব, খারাপ হইব না। সবজি দিয়ে রান্না করলে ভালো লাগবে।
হুম,
একটু নরম করে রান্না করো।
একটু লেটকা খিচুড়ি।
লেটকা,
জি, আমার পছন্দের লেটকা খিচুড়ি,
লেটকা ছাড়া তো চলেই না।
চলেই না। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা মানিকগঞ্জের মানুষ খিচুড়ি প্রিয়, যে এই খিচুড়িটা আমরা কিভাবে রান্না করি।
হুম, খিচুড়ি প্রেমী আমরা।
আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন চুলার জালটা ধরাই নেই, তারপরে প্রথমে আমি ডালটা ভাইজা নেব।
তাহলে ধরাইয়া নাও, এর পরে আমরা কাম কাজ শুরু করি।
হ্যাঁ, তাহলে আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন।
চুলার জালটা ধরাই নিলাম। ডাল ভাজার জন্য কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি মাসকালার ডালগুলি ভাইজা নেব। মাসকালার ডাল ভাজার যে একটা ঘেরান,
হুম, বাস না
বাসনা।
এবারে মোমো করতেছে।
হুম, ডাল ভাজা হয়ে গেল, নামাইনি। ভালো করে ভাজলে খিচুড়িটা ভালো হইব। এখন খিচুড়ি রান্না করার জন্য পাতিল বসাই দেই পানি সহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন প্রথমে আমি চালটা ধোয়ার জন্য বলে ঢাইলে নিলাম। এখানে এক কেজি চাউল নিছি, এই জন্যে পাতিলটা বড় দিছি, কারণ সবজি দিলে অনেক বাইরে যাব।
হুম, বড় পাতিলে নিলে নাড়তে সুবিধা।
হুম, এখন দিয়ে দিব খেসারির ডাল।
খেসারি আর হলাম মসুরি, আমি একটু খাই নেই।
জি খাইতেছো।
হ্যাঁ,
এখন দিয়ে দিব মাসকালাইয়ের ডাল,
গরম কি
মাত্র ভাইজা নামাইলাম।
আতেশ হয় না, এত ঠান্ডার মধ্যে আতেশ হয় না।
এখন দিয়ে দেবো মুসুরির ডাল। তাহলে কয় রকমের ডাল হইল? তিন রকম।
তিন রকম সেই স্বাদ।
এখন চাল ডাল মিলাইয়া ধুয়ে নিব। চাল ডাল ধুয়ে নিলাম, এখন দিয়ে দিব। পানিটাও গরম হয়ে গেছে। বিসমিল্লাহ।
আজকে কিন্তু সকাল সকাল রোদ উঠতেছে। হ্যাঁ, রোদ উঠলেই ঠান্ডাটা কমে গেল।
চকচকা রোদ।
এখন দিয়ে দিব সবজিগুলি। সবজিগুলি আমি সব ধুয়ে নিছি, ধুয়ে গুছাই নিছি, এখন দিয়ে দিলাম। আগে মানুষ বলতো না বেশি বেশি আলু খান, ভাতের উপরে চাপ কমান।
হুম
এখন বেশি বেশি সবজি খাও, ভাতের উপরে চাপ কমাও।
হুম
দিয়ে দিলাম সবজিগুলি। এখন দেখো কত সুন্দর লাগতেছে, লাল চাউল। এই চালের মারও মজা লাগে।
হুম
এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু কম দিলাম, ধনিয়ার গুঁড়া, কারণ হলো এটা হলো কাঁচামরিচটা বেশি দিছি, জিরার গুঁড়া। এই পানি ঠিক আছে তো? দেখো
হুম পানিও ঠিক আছে, মশলাও ঠিক আছে। এখন ডাইকিয়া দাও।
মশলা সব ঠিক আছে।
হ্যাঁ, এখন উতরাইয়া লোক ডাইকিয়া দাও। যখন দেখবা যে বলক উঠতে উতরাইতেছে তখন আবার খুলবা।
ঢাকনা দিয়ে দিলাম।
এই যে বলক আসার আগেই ঢাকনাটা উঠায় ফেলাইলাম, প্রায় বলক আসতেছে। আর পুরো বলক এসে গেলে ঢাকনায় আবার মশলাটা উঠে যায়। আর এখন ঢাকনাটা মশলা উঠে নাই, খিচুড়ি প্রায় হয়ে গেছে, এখন বাগার দিয়ে দেবো। সবজি, চাল, ডাল সব একদম নরম হয়ে গেছে। দিয়ে দেই ধনে পাতা। আমনের চাল তো এই জন্য আটাই গেছে, মানে আমনের চালের মারও তো একদম আটাই যায়। এখন নামাই নেই, বাবা ওজন হয়েছে। এখন আমি এই যে খিচুড়ি বাগার দেওয়ার জন্য কড়াইটা বসাই দিই। খিচুড়িটা একটু ঢেকে রাখি।
হয়েছে নি?
হ্যাঁ প্রায়। এখন স্পেশাল বাগার।
মানে রোদ এলাম, রোদ পোহাই লই দেও বাগা।
কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সরিষার তেল, খাঁটি সরিষার তেল।
সরিষার তেল তো আমার দিওয়ার লগে লগেই সেন্ট বাইরে গেছে।
দেওয়ার সাথে সাথে একটা ঝাঁজ, হুম, ভাঙাই না তেলের গুণই আলাদা।
খাঁটি তেল একেবারে। তেল দেওয়ার একটু, হ্যাঁ তেল, এই সর্ষের তেল তো সমস্যা নাই, দেও।
তেল আরো লাগবো, আবার খিচুড়িও তো বেশি।
হ্যাঁ ঠিক আছে।
বাবা। এখন এই যে এক পিস দারচিনি, দুইটা এলাচ, এটা একটা বাসনা হবে, আর দুইটা তেজপাতা।
হ্যাঁ হুগনা মরিচ দাও, খাইছে রে।
এখন দিয়ে দিব আস্ত জিরা। এখন দিয়ে দিব শুকনা মরিচ।
যে বাগার দিতে সব খালি দিতে সব, এটার পর এটা বাগার দিতে কাম হয়ে যাবে আজকে।
হুম, এভাবেই খিচুড়ি বাগার দিতে হয়। এখন দিয়ে দিব রসুন,
খাইছে
এখন দিব পেঁয়াজ।
পাঁচ ছয় পত্র দিয়ে হলাইলে বাগারে।
বাগারটাই তো স্পেশাল হবে।
যেমন বাঘার তেমন খিচুড়ি আজকে একেবারে সেই খাওয়ানোই ভাই,
হুম, দুই প্লেট খাইতে পারবা।
তাই তো দেখা যাইতেছে। পেঁয়াজ একদম বেরেস্তার মতন করে দিবা, তাহলে ভালো হইব।
হুম, পেঁয়াজ রসুন একদম সুন্দর করে ভাজা।
হুম, এই তো মনে করো এখন এই যে বেরেস্তার মতন হয়েছে এখন।
দেখো ভাজা,
এই যে এখন হলাম মনে করো বাঘ আর হলাম চেতবো।
শুকনা মরিচগুলো ভাজা হয়েছে ভালো,
হম, এখন হলো বাঘার সেই।
ভাজা হয়ে গেছে। এখন খিচুড়িতে দিয়ে দিই।
হ্যাঁ, এটা ভিতরে দাও।
এখন খিচুড়ি পাতিলটা চুলায় বসাই দিলাম।
আজকে খিচুড়ি খাইয়া দেখা যায় একেবারে অত হেজা লাগবে আজকে। যে সব যদি চাও আর যে বাগার দিলে
হুম,
তাহলে মোমো করতেছে।
একটু ঘি দিতাম, কিন্তু ওই যে ধনে পাতা দিছি, বুঝো নাই?
এলাকার লোকজন সব না এসে পড়ে,
আসুক, এক ডাক খিচুড়ি রান্না করছি,
এই তো কই সব সিরিয়াল না লাগে বাটি বুটি লইয়া।
এটাই তো ভালো,
এটা গ্রামের ভিতরে মজা,
এটাই আনন্দ,
মনে করো বাটি নিয়ে সব সিরিয়াল লাগবো।
এটা একটা মহা আনন্দ, বুঝো নাই? হয়ে গেল খিচুড়ি রান্না করা।
দাও, আর ধৈর্য ধরা যাইতেছে না,
খিদা লাগছে না?
খিদে তো লাগবেই।
আর হইল খিচুড়ি তো এক ডাক রান্না করলাম, মানে আমরা তো তিন চারজন আর কি ক্যামেরার সামনে বসবো, কিন্তু খাবে অনেক মানুষ আছে।
হুম,
এতখানি খিচুড়ি সবাইকে নিয়ে খাইলে ওটা একটা আনন্দ।
সবাই প্লেট নিয়ে আইব খালি।
এখন নামাই দেই।
খাইছে রে এক এক।
হুম,
তাহলে কি ঘি দিয়ে দেয় নাকি?
হ্যাঁ, খিচুড়ির সাথে তো ঘি।
হ্যাঁ,
টান দেন, লাইগা পড়ছে,
ও এক নাম্বার ঘি তো একবার দানা পড়ে গেছে।
ওই যে আর শীত,
হুম,
একেবারে দানা পড়ে গেছে ঘি, একেবারে দানা পড়ে গেছে। হ্যালো মা, আব্বারও দিয়ে দাও, তুমিও নাও।
এই দেখো গরম খিচুড়িতে দেওয়ার সাথে সাথে উইনা গেছে ঘি।
এটাই তো মজা, মজা রে। হুম, বিসমিল্লাহ আলা বরকাতুল্লাহ।
গরম তো একটু ঠান্ডা হইতে দাও।
পেটে যায় ঠান্ডা হয়ে পড়ে।
বিশ মেলা কইতে একটু সময় লাগবো, যে গরম।
হুম হুম, স্বাদ হয়েছে একেবারে আজকের খিচুড়ি সেরা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুখ হাত না লাগে,
দারুণ হয়েছে আজকের খিচুড়িটা। রাঁধছেও না, একেবারে জব্বর হয়েছে, বহু মজা
পারফেক্ট।
সবকিছু ঠিক আছে।
একেবারে,
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
কিন্তু জন্মের মজা হয়েছে।
বন্ধুরা, এমনি লেটকা খিচুড়ি, তার মধ্যে আবার ঘি, ও সুপার সুপার।
হুম, আজকে
আবার আমনের চাল
এই জন্য তো এই জন্য তো মানে খিচুড়ির চাউলটা অন্যরকম লাগতেছে।
হুম আমন ধানের চাউল,
এই এই চাউল তো এখন পাওয়াই যায় না।
এটা ওই যে পাশের বাড়ির ভাবি দিছে,
পাশের বাড়ি ভাবি দিয়ে
কয় যে আপনাকে যদি খাইতে ইচ্ছা করে আমি একটু চাল দিয়ে যাই, খান, খিচুড়ি রান্না করে খাবেন।
খিচুড়ি, খিচুড়ি রান্না করে খাবে।
আমি দিয়ে যান, সমস্যা নাই, আমরা রান্না করে খাবো। সেই রকম হয়েছে, বহু মজা,
খিচুড়িটা মজা হয়েছে,
অনেক মজা হয়েছে।
একেবারে একশো একশো।
অনেক স্বাদ হয়েছে।
আবার তারপরে গাওয়া ঘিরেছি না, একবারে জমে গেছে।
হম, ঘির যেটা পাস না
হুম হুম, বাঙালির ভোজন এটা, সকালবেলার ভোজন, বুঝছো?
সবজি দিয়ে
সবজি দিয়ে খিচুড়ি, আমনের চাউল দিয়ে, আবার গাওয়া ঘি, আর বিকেলবেলা এক কাপ চায়ের সঙ্গে পেঁয়াজু, সেই স্বাদ।
সেই স্বাদ।
হুম, একেবারে আল্লাহর নিয়ামত,
ঠিক আল্লাহর নিয়ম। এর উপরে আর কোনো খাওয়া হয় না।
একদম সুপার।
আহ।
কোনো তুলনা নাই, মানে অতুলনীয় খাবারটা, এত স্বাদ হয়েছে শীতের সকালে, কি যে মজা। উম খাইলাম, এবারে মন ভরে গেল আজকে।
তো বন্ধুরা দেখলেনই তো আমরা মানিকগঞ্জের মানুষ কিভাবে খিচুড়ি রান্না করে খাই। মানে আমার তো খিচুড়ির ভিডিও সপ্তাহে এক একটা যায়।
হুম, আমরা খিচুড়ি প্রেমী,
তো আজকে যে খিচুড়িটা রান্না করছি এভাবে আপনারা রান্না করে খায় দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে।
সাথে একটু ঘি নিয়েন।
আর আজকে পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দিলাম একটা সে বসানি।